মেসার্স রাজু এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের কাছে শুভেচ্ছা অভিনন্দন। আবারও ডাবের লাইভ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। যারা ডাব নিয়ে ব্যবসা করতে চান আপনারা সরাসরি ডাবের কোয়ালিটি দেখতে পারেন এই লাইভের মাধ্যমে। আমরা সরাসরি বাগান থেকে ডাবগুলো সংগ্রহ করে দিয়ে থাকি।
একশো একশো গেছে না? একশো কয়টা? একশো লেখেন আপনি।
আপনি একশো যাবে একশো উঠাবেন বা দুইশো একসাথ করে উঠাবেন। যারা ডাব নিয়ে ব্যবসা করতে চান তারা সরাসরি লাইভের মাধ্যমে ডাবের কোয়ালিটি দেখেন। বর্তমান প্রচুর গরমের কারণে ডাবের দাম অনেক বেশি।
তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ
আমরা সরাসরি বাগান থেকে ডাবগুলো সংগ্রহ করি, তা আমাদের ডাবগুলো থাকে ফ্রেশ এবং টাটকা।
সাতত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ
যারা চ্যানেল নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
পঞ্চাশ
সরাসরি ডাবের কোয়ালিটি দেখুন আপনারা।
পঞ্চাশ ষাট
আমরা সরাসরি বাগান থেকে ডাবগুলো সংগ্রহ করে দিয়ে থাকি। আপনারা চাইলে এই ডাবগুলো সরাসরি এসে দেখে শুনে নিতে পারেন। আমাদের এখানে আসার ঠিকানা নোয়াখালী লক্ষ্মীপুর জেলা, রায়পুর উপজেলার হায়দরগঞ্জ বাজার, মেসার্স রাজু এন্টারপ্রাইজ।
কোন হ্যাঁ
সমস্যা আর এটা একটা কমন ব্যবস্থা করবো।
যারা ডাব নিয়ে ব্যবসা করতে চান তারা সরাসরি লাইভটুকু সম্পূর্ণভাবে দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন ডাবের
এই এই কত আর বিশ মিনিট এগুলো কি ওটা ভাত খাই।
মানে একটা তো
কোয়ালিটি কেমন হবে, যে কত পার্সেন্ট বড় পাবেন কত পার্সেন্ট ছোট পাবেন। আমরা যেহেতু ডাবগুলো সরাসরি বাগান থেকে সংগ্রহ করে থাকি, তা আমাদের এখানে বাছাইকৃতভাবে বিক্রি হয় না, বড় মাঝারি দোনোটাই থাকে।
সাতাশি অষ্টাশি নিরানব্বই
আমাদের ঠিকানা নোয়াখালী লক্ষ্মীপুর জেলা, রায়পুর উপজেলা, হায়দরগঞ্জ বাজার।
এক দুই তিন
এখন যে ডাবগুলো দেখতেছেন এই ডাবগুলো যাবে বরফে।
ছয় পাঁচ ছয় সাত আট নয় দশ
যারা চ্যানেল নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করতে পারেন।
উনত্রিশ পঁয়ত্রিশ ত্রিশ
একশো গেছে না?
চল্লিশ পঁয়ত্রিশ ষাট পঁয়ত্রিশ উনচল্লিশ
আরেকশো লেখছে দুইশো না
হুম। দুইশো। ছয়ত্রিশ, সাঁইত্রিশ,
সালমান রে একশো চালিতে দেন লম্বা।
সরাসরি ডাবের কোয়ালিটি দেখুন, ফ্রেশ এবং টাটকা ডাব। যারা ভালো মানের ডাব নিয়ে ব্যবসা করতে চান তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের এখান থেকে আপনার বারো মাস ডাবের ব্যবসা করতে পারবেন।
ষাট,
এখানে যে ডাবগুলো আছে আপনারা লাইভের সাথে থাকুন, সম্পূর্ণ মালগুলো ওঠান পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন ডাবের কোয়ালিটি কেমন হবে। আমরা এক পিস এক পিস করে ডাবগুলো গুনে তারপর ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে দেখে শুনে এই ডাবগুলো নিতে পারেন আমাদের থেকে।
তিনশো।
পুরো অনেকগুলো আমার।
যারা ডাব নিয়ে ব্যবসা করতে চান তারা সম্পূর্ণ লাইভটুকু দেখতে থাকুন।
দশ, এগারো, বারো,
যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করুন। আমরা প্রতিদিনে ডাবগুলো সংগ্রহ করে থাকি, তাই ডাবগুলো আবার ডেলিভারিও দিয়ে থাকি। তা আমাদের এখান থেকে আপনি যে ডাবগুলো নিতে পারবেন সম্পূর্ণ টাটকা মাল পাবেন।
সাতাশ, উনত্রিশ, ছয়ত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, বান্ন,
পুরো।
ষাট, সত্তর,
সরাসরি ডাবের কোয়ালিটি দেখুন, ফ্রেশ এবং টাটকা ডাব নিয়ে ব্যবসা করতে চাইলে আজই যোগাযোগ করুন মেসার্স রাজু এন্টারপ্রাইজে।
সাতানব্বই, একশো, দুই,
মাল আছে আর ওই যে এদিকে আছে।
বাতি কিছু বাতি হয়ে গেছে বা সবগুলো তো আর কাটতে পারেনি, কালকে কাটবে বাকিটা।
হ্যাঁ, বাকি তুমি মালিক হাজির আছে।
হ্যাঁ এই আছে কিছু কিছু বাকি যেগুলো আছে সেগুলো কালকে আবার কাটবে আর কি, একদিন তো আর কভার করা যায় না।
চল্লিশ,
যারা লাইভে আছেন তাদের কোনো প্রশ্ন থাকলে আপনারা কমেন্ট করতে পারেন। সরাসরি আপনারা বাগান থেকে ডাবগুলো সংগ্রহ করে নিয়ে ব্যবসা করতে পারেন। আমাদের এখান থেকে আপনারা ফ্রেশ এবং টাটকা মালগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন। আপনারা সম্পূর্ণ লাইভটুকু যদি দেখেন তাহলে বুঝতে পারবেন কত পার্সেন্ট মাঝারি, কত পার্সেন্ট ছোট, কত পার্সেন্ট বড় পাবেন। শহর অঞ্চলের হাটগুলোতে যেমন বাছাইকৃতভাবে মালগুলো বিক্রি হয়, আমাদের এখানে ওইভাবে বাছাইকৃত হয় না।
ঠিক আছে।
আমরা গাছ থেকে যেভাবে সংগ্রহ করে থাকি ওইভাবে ডেলিভারি দিয়ে থাকি।
সাতানব্বই।
যারা লাইভটুকুর সঙ্গে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার পরবর্তীতে যখন মালগুলো গাড়িতে উঠে নেবো ওই লাভটা নিয়ে আপনাদের সামনে হাজির হব। তখন আপনারা অপেক্ষা থাকুন। আসসালামু আলাইকুম।
এটা কত?
তো আবার বাদ।
কি?